মোড়ল মশাই, পাকুড় গাছটার কাছাকাছি তো চলে এলাম, মেছোকে কি রাজি করানো যাবে?
রাজি তো করাবো, কিন্তু বাবা তাড়াহুড়ো করে আসতে বসে যে একটা ভুল হয়ে গিয়েছে।
কি ভুল?
হাতে করে যে কোনো মাছ আনা হয়নি। মেছো ভূতকে মাছ দিলে বড্ড খুশি হতো, হয়তো সাহায্যের জন্য রাজি করাতেও বেশি বেগ পেতে হতো না। কিন্তু সেই মাছটাই তো আনতে ভুলে গিয়েছি।
হ্যাঁ তাই তো, এক কাজ করি, চলুন গিয়ে আগে মাছটা নিয়ে আসি।
এতটা রাস্তা হেঁটে এসে বাবা আমি হাঁপিয়ে গিয়েছি। আমি না হয় এখানে বসে তোমার অপেক্ষা করছি। যাও তুমি বাজারে গিয়ে হারুর কাছ থেকে দুটো ইলিশ মাছ নিয়ে এসো, ও আমার নাম করে নিয়ে আসবে। হ্যাঁ যাও।
কিন্তু এই জঙ্গলের ধারে আপনি একা থাকবেন? জন্তু জানোয়ারের কথা তো কিছু বলা যায় না।
যাও ভাদু, দেরি করো না, আমার কিচ্ছু হবে না। বুড়ো হাড়ে এখনো আমার ভালো জোর আছে, কিছু হবে না আমার।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি তাহলে এখানে বসুন, আমি মাছ নিতে যাচ্ছি।
এ কি, কি ডাকছে? এ এ যে দেখছি একটা নেকড়ে। জঙ্গলের ধারে একা দাঁড়ানোটা আমার একদম ঠিক হয়নি, কিন্তু এখন দৌড়ে পালাবারও তো উপায় নেই। হে ভগবান, রক্ষে করো। বাঁচা বাঁচা বাঁচাও।
কি ব্যাপার, মানুষের চিৎকার শুনলাম, মনে হচ্ছে কেউ বিপদে পড়েছে। যায় তো দেখি তো।
এই যে একটা মানুষের উপর নেকড়ে হামলা করেছে, যাই তাড়াতাড়ি লোকটাকে বাঁচায়। আপনি এই জঙ্গলের ধারে একা একা কি করছেন? কে আপনি?
আমি ভূষুন্ডিপুরের মোড়ল বাবা, বড় বিপদে পড়েছি, তাই তোমার কাছেই যাচ্ছিলাম।
তা কেমন বিপদ শুনি, যার জন্য এই জঙ্গলে ছুটে এলেন?
ইচ্ছাধারী নাগিন। হ্যাঁ, সেই বহু বছরের পুরনো ইচ্ছাধারী নাগিন আবার আমাদের গ্রামে হানা দিচ্ছে প্রতি রাতে। এখন পশুদের উপর আক্রমণ করছে, কিন্তু আমাদের উপর আক্রমণ করবে না তার তো কোনো ভরসা নেই।
তা হঠাৎ করে ইচ্ছাধারী নাগিন তোমাদের গায়ে চলে এলো?
হঠাৎ করে নয় মেছো, এই জিনিসের কথা আমি আমার বাপ ঠাকুরদার মুখে শুনেছিলাম, আর এখন তো নিজের চোখেই দেখছি।
ও, তা আমি কি করতে পারি?
তুমিই আমাদের ভরসা মেচো, অনেক আশা করে এসেছি।
অনেক আশা করে আসলেই তো হবে না, তোমাদের সাহায্য করে আমার কি লাভ? এমনিতেই মানুষের জ্বালায় ভালো করে পোড়ো বাড়িতে জায়গা করে থাকতে পারি না, বহু কষ্টে জঙ্গলের এই পাকড় গাছটায় আছি।
ভাদুটাকে পাঠালাম, ও এত দেরি করছে কেন? এদিকে দেখছি মেচো ভূতটা মাছ ছাড়া মানবেই না।
কি ভাবছো এত?
মোড়ল মশাই, আমি চলে এসেছি।
আরে এই যে দেখছি লোকটার হাতে দুটো পেল্লাই সাইজের ইলিশ মাছ, এগুলো কি আমার জন্য?
হ্যাঁ, এগুলো তোমার জন্যই আনতে বলেছি। তুমি যদি আমাদেরকে সাহায্য করো, এরকম আরো দেওয়ার চেষ্টা করব আমাদের ভূষুন্ডিপুরের গ্রামবাসীরা মিলে।
আরে বাস, এ তো বসে বসে ইলিশ মাছ খাওয়া যাবে। ঠিক আছে, তোমরা যাও, আজ রাতে যাব তোমাদের গ্রামে। দাও তো দেখি, এখন এই মাছ দুটো দাও। কতদিন এরকম পেল্লাই সাইজের ইলিশ মাছ খাইনি গো।
মোড়ল মশাই, মাছ তো দিয়ে আসলেন, কিন্তু আপনার কি মনে হয় মেচোভূত আমাদেরকে সাহায্য করতে আসবে?
আমরা তো আমাদের মতো চেষ্টা করলাম, এখন আসা বা না আসা সবটাই মেছোর উপর। চলো গ্রামে ফিরে চলো, আগেই গ্রামবাসীকে কিছু বলো না।
ঠিক আছে।
কি ভাদু দাদা, মেচো কি রাজি হয়েছে?
সেটা রাত না আসলে বোঝা যাবে না। এখন রাতের জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।
সবাই কোনো শব্দ করো না। ওই দেখো নাগিনটা আবার এসেছে। আজকে দেখছি হারুর নদর পাঠাকে ধরেছে। কিন্তু মেছোভূত যে কথা দিল আসবে, কই?
অত চিন্তা করবেন না মোড়ল মশাই, আমি আপনাদের সাথেই রয়েছি, তবে এই গাছের মাথায়।
সবই তো দেখলে, এখন বলো এই বিপদের হাত থেকে বাঁচবো কিভাবে?
হুম, ভাবতে হবে। আমি আজ রাতটা ভাববার জন্য নিলাম। তোমরা চুপচাপ যে যার বাড়ি ঘরে চলে যাও, আমি কালকে কোনো উপায় বের করছি।
চলো সবাই, মেচো যখন বলছে তাহলে নিশ্চয়ই কোনো উপায় বের হবে। চলো এখন সবাই ঘরে চলো।
এই চল চল চল, হ্যাঁ হ্যাঁ চল চল চল, হ্যাঁ
চলুন মোড়ল মশাই, হ্যাঁ চল চল চল, হ্যাঁ
চলুন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলেন চলেন।
চল চল চল, হ্যাঁ চলেন চলেন চলুন।
চলুন যাই, আমিও যাই, দেখি এই নাগিনটাকে শায়েস্তা করার কোনো উপায় পাই কিনা দেখি।